আচ্ছা ঠাকুরমশাই, আপনি আমাদের মা কালীর আরেক রূপের গল্প শোনাবেন বলেছিলেন, কি সেই রূপ?
সেই রূপের নাম চামুণ্ডা। দেবী কৌশিকীর লাবণ্যময়ী রূপে উন্মত্ত হয়ে অসুররাজ শুম্ভ নিশুম্ভ দেবীকে বিবাহ প্রস্তাব দিয়ে পাঠান চণ্ডমুণ্ডের দ্বারা, এবং উত্তরে দেবী বলে,
যে আমায় যুদ্ধে জয় করবেন তার গলায় আমি বড় মাল্য দেব, তোমরা ফিরে যাও।
কি এত বড় স্পর্ধা! সঙ্গে নিয়েই যাব।
এবং তখনই দেবীর ভ্রুকুটি কুঞ্চিত হল এবং আবির্ভাব হলেন দেবী চণ্ডিকা।
উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। উলঙ্গিনী নাচে রণরঙ্গে, রণরঙ্গে, রণরঙ্গে। বসদিক আধার করে মাতিল দিক বসনা, জলে বহ্নি শিখা রাঙা রসনা।
কে কে তুমি?
কর্ম আমি, জগৎ আমি, সৃষ্টি আমি, আমি মহাকালী, তোদের বিনাশ আমি।
রাঙা রক্তধারা ঝরে কালো অঙ্গে, ত্রিভুবন কাঁপে আমারই ভুরু ভঙ্গে। দেবী, আমি আপনার কার্য সিদ্ধি করেছি। চণ্ডমুণ্ডকে বধ করে তুমি সারা জগৎ সংসারকে রক্ষা করেছ। আজ থেকে গোটা সংসারের কাছে তুমি দেবী চামুণ্ডা নামে পরিচিত হবে।
কুলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। কুলঙ্গিনী নাচে রণরঙ্গে, আমরা নৃত্য করি সঙ্গে। কুলঙ্গিনী নাচে রণরঙ্গে রণরঙ্গে।
ভয়াবহ, আমি তো রীতিমতো ভয়ে থরথরি কম্পমান। আর চামুন্ডা কালীর সে কি বেশ, রাতে দুঃস্বপ্ন দেখলেও দোষ দেওয়া যাবে না একেবারে, ঠিক কিনা? একমত আমার সঙ্গে? আচ্ছা, এই চমৎকার প্রযোজনাটি যিনি নির্দেশনা দিয়েছেন সুস্মিতা চৌধুরী আমাদের সঙ্গে আছেন। একটু কি আমাদের নামগুলো বলে দেবেন কারা অংশ নিয়েছেন?
নমস্কার, আমি জানি না কেমন হয়েছে, মা কালী আর অসুর পরিশ্রম করেছে, জানি না পরিবেশনা কেমন হয়েছে। আপনাদের যদি ভালো থাকে, ভালো লেগে থাকে একটা জোরে হাত তালি দিন, তাহলে আমি খুশি হই। ওয়াও! আচ্ছা, অসুরের ভূমিকায় আছে আমার স্বামী বিশ্বজিৎ দাস শান্ত, এবং ছোট অসুরের ভূমিকায় আছে ঈশান, ঈশান সাহা, অচিন্ত চৌধুরী এবং মা চামুণ্ডা কালী। জোরে হাততালি একটা মা চামুণ্ডা কালীর জন্য, লিপি রায়। মা কালীর আরেক রূপ, মা কালীর আরেক রূপ অপর্ণা সাহা। ধন্যবাদ সবাইকে। আমাদের আরো পরিবেশনা আছে, আপনারা আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
আমাদের নৃত্যের পর্ব কিন্তু শেষ হয়নি, আমরা।